আজ বানাবো ঝিঙে ঝিঙে আলু আর রুই মাছ দিয়ে পাতলা একটা ঝোল, একদম কম মশলায়। তা এখানে ঝিঙে এভাবে লম্বা লম্বা কেটে রেখেছি ভালো করে ধুয়ে, আর এখানে দুটো আলু এভাবে লম্বা করে কেটেছি, ধুয়ে রেখেছি। আর এখানে রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটা গোটা টমেটোর পরে পেস্ট করে নেব, আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চেরা কয়েকটা নিয়েছি। তা এখানে কোনো মশলা মানে খুব কম মশলায় করব। তা প্রথমে তেল দিয়ে দেব, কড়াইয়ে বসিয়েছি, এবার তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দেব। এত গরম পড়েছে, তাই গরমে যত মশলা ছাড়া রান্না করে তত ভালো। তাই এই আজকে মাছটা আমি খুবই অল্প মশলায় আর অল্প তেলে পাতলা একটা ঝোল বানাবো। এবার মাছগুলোকে উল্টে দেবো, একটু ভালো করে ভেজে নেবো কড়া করে। মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি, এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দেবো। কাঁচা পাকা লঙ্কা চিড়েছি, এগুলো ফোড়ন দেবো। আর একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা ভালো করে একটু নেড়ে নেবো তেলের সঙ্গে। তো এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু হালকা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে এসেছে। এবার এখানে ঝিঙেগুলো এবার দিয়ে দেবো। ঝিঙে দিয়ে একটু হালকা করে আর একটু ভেজে নেব। ঝিঙে দিয়ে অনেক জল বেরোবে, তাই বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি ঝিঙেগুলো দিয়ে। এবার এখানে এক চামচ জিরে আর এখানে হলুদ গুঁড়ো এক চামচ, তার জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো, আর কোনো মশলা এখানে দেবো না। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
একটা টমেটো গ্রেট করে রেখেছি, টমেটো দিয়ে দেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু কষে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো জলটা ফুটে আসা পর্যন্ত। ঝোলটা ফুটে এসেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার দু তিন মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, দেখুন। গরমের দিনে এরকম মশলা ছাড়া রান্না, হালকা এরকম ঝোল খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। তো ঝিঙে আলু দিয়ে একদম কম মশলায় এভাবে একটা ঝোল রান্না করে নেবেন, গরমের দিনে খুব খেতে ভালো লাগবে।